বলেন, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি খোদার দ্বারে? কথা বলেন ঠিক কিনা? আরেকটু বড় করে বলেন। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাধুলায়, মাগরিব মাঝে মাঝে, ঠিক কিনা বলেন? এশা হলে মিলিয়ে পড়ো এই মিছে দুনিয়ার মাঝে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করবা না, কারণ ইচ্ছাকৃত মা ফামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করবে, এই ফরজ নামাজ যারা ত্যাগ করেছো, এই ফরজ নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করার কারণে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে যেই রহমতের ছায়া আছে আল্লাহ এটা উঠিয়ে নেন, যার কারণে সেই টাকা ইনকাম করে এক হাজার দুই হাজার এই টাকার মধ্যে বরকত নাই। এভাবেই তার বিল্ডিং বিল্ডিং আছে, বিল্ডিং এর নিচে এই দামি দামি টাইলসের ভেতরে সুখ নাই, তার যত ধরনের এতগুলি নিয়ামত আল্লাহ দিয়েছে, এরপরেও তার খাবার সামনে আছে খেতে পারে না, তার ভেতরে রোগ, আল্লাহ শান্তি সৃষ্টি করে দিয়েছেন একমাত্র কারণ এই নামাজ ত্যাগ করার কারণে। নাউজুবিল্লাহ। নামাজ ত্যাগ করা যাবে? কারণ আল্লাহর রহমতের একটা ছায়া আমাদের সবার উপর আছে। আল্লাহর বান্দা হিসাবে, বান্দা তুমি আমাকে কত রহিম জানো, আমি কত দয়াবান জানো। তোমার একজন মা যখন মারা যায়, তোমার বাবা যখন মারা যায়, তোমার সন্তান যদি মারা যায়, যেভাবে তুমি কান্না করো মায়া মহাব্বতের কারণে, এটা আমি আল্লাহর রহমতের একশো ভাগের মাত্র এক ভাগ, বাকি নিরানব্বই ভাগ আমি ময়দানে মাহাশরে বান্দা তোমার প্রতি আমি করব। আর একটু বড় করে বলেন, बंदा मिलने को करीब हजरत कादिर गया, लम्हाए बातिन गम ने जलवाए ज़ाहिर गया। अल्लाह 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 बोलेन अल्लाह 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 हस्बे रब्बी जल्लल्लाह नूर मोहम्मद।
আপনাদের কষ্ট হচ্ছে, আরেকটু বড় করে বলেন ইনশাআল্লাহ শেষের দিকে। হাসবে রাব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি নূরে মুহাম্মদ
সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
তেরে সায়া কিসকা সায়া তা মুঝে মালুম না তা, রব সে মুলাকাত কিয়া তা মুঝে মালুম না তা। হাসবে জাল্লাল্লাহু মা ফি কলবি নূর মুহাম্মদ ইল্লাল্লাহ হাসবে রাব্বি লা নূর মুহাম্মদ। হুজুর আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলছেন, কখনো ফরজ নামাজ ত্যাগ করবে না, যদি ত্যাগ করো তোমার উপর আল্লাহর রহমত উঠে যাবেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যে সময় মানুষ হালাল কোনটা হারাম কোনটা বিভেদ করবে না, ভাগ করবে না, যা আসে সব কিছু খেয়ে ফেলবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আহাদা মিনহু আম মিনাল হালালি আম মিনাল হারাম। আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে মানুষ হালাল হারাম বিভেদ না করে যা সামনে পায় সব কিছু খেয়ে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ইবাদত যদি আল্লাহর কাছে কবুল করাতে চান, সর্বপ্রথম ফার্স্ট কন্ডিশন হলো হালাল খেতে হবে, ঠিক কিনা বলেন? সেই জন্য গাউসুল আজম হযরতে মারাজাল বাহরাইন হুজুর জামানার কালান্দর বিশ্বওয়ালি শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কুদ্দাসিরহুল আজিজ বলেছেন, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। সব সমস্যা মিটার জন্য হালাল খেতে হবে, জিকির করতে হবে, আর হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, এর মাধ্যমে তোমার সমস্যা মিটে যাবে। আর একটু বড় করে বলেন। আজকাল অনেক মানুষ ব্যবসায়িক, অনেকে ব্যবসা জানেন, অনেকে আপনি টাকা আছে, ব্যবসা জানেন না, এমত অবস্থায় কেউ আপনি আপনার একজন বিশ্বস্ত মানুষ যাকে আপনি বেশি বিশ্বাস করেন, উনিও যদি বিশ্বাস তুলতে পারছে না, উনি শর্ত দিয়ে নিয়ে নিলেন, এমত অবস্থায় আপনি যতগুলি খেয়েছেন, যতবার দশ হাজার টাকা করে খেয়েছেন, সবগুলো সুদ সুদ সুদ, ঠিক কিনা বলেন? অবিশ্বাস করতে পারবেন? সেজন্য হালাল পন্থায় ব্যবসা করেন। আল্লাহর নবী বলেন, সালাসাতুন লাম ইউকাল লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। তিন শ্রেণীর মানুষ, যে সকল মানুষগুলির সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না, শুধু তাই নয়, আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর মানুষ? কথা বলেন। ওয়ালাহুম আযাবুন আলিম, আর এদের উপর চিরস্থায়ী জাহান্নাম, এই কঠিন শাস্তি। ক্বালা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মান হুম, এরা কারা? খাসিরু ওয়া খাবু, এই সকল ক্ষতিগ্রস্ত মানুষ যাদের দিকে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আদালতের মধ্যে নিজে হাকিম হবেন, যিনি বিচার করবেন, যার হাতে বিচারের কাঠগড়া, যে সবাই কাহারিয়তে থাকবে, সবাই আজকে ভয় পাবে, সবাই এমনভাবে ভয় করবে। আমরা আদম সাফিউল্লাহর কাছে যাব, উনি বলবেন ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা গায়রি, আরেকজনের কাছে যাও, আজকে আল্লাহ কাহারিয়তে আছে, আমার কাছে কোনো পারমিশন নাই। এভাবে আরেকজন বলবেন, নুনাজিহুল্লাহ বলবেন ইযহাবু ইলা গায়রি, আরেকজনের কাছে চলে যাও, সবাই তাড়িয়ে দিবে। আর ইমামুল আম্বিয়া যার জন্য বসে আছেন, যার জন্য পরিবার ছেড়ে আজকে বাজারে এসে এই চেয়ারের মধ্যে বসে বসে অপলক দৃষ্টিতে কোরআন সুন্নাহর দিকে তাকিয়ে আছেন। নবী কত সুন্দর করে বলেছেন, আল্লাহর কোরআন শুনছেন, আলেমদের চেহারা দেখছেন। এই নবী আমাদেরকে বলবেন, আনা লাহা, আমি নবী তোমাদের জন্য। আরেকটু বড় করে বলেন, খোদায়ে কাহার হ্যাঁ গজবে পর কোলে গে বদকারিयों के दफ्तर बचा लो आकर शफीए महशर, तुम्हारा बंदा अज़ाब में उठा दो पर्दा, दिखा दो चेहरा। सला दुनिया।
এই নবীর আশেক শুনতে থাকো, ইমাম আলা হযরত বলছেন, আমি ঈদে মিলাদুন নবী আজকে যারা বিরোধিতা করছে তারা বিরোধিতা করতে থাক, আমি আহমদ রাজা আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি নবীর ঈদে মিলাদুন নবী করতেই থাকবো। আর একটু বড় আল্লাহু আকবার,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। খাকে হো जाए जल कर मगर हमें तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। खाके हो जाए जल कर मगर हमें तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। শুধু তাই নয়, तबा तुम्हारे लिए जमीन ज़मा तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनीन चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सलातुनिया এশকে রাসূল বিশ্বের বুকে ছড়িয়ে দিয়েছেন ইমাম আলা হযরত। হাজীদেরকে ডাকতেছেন, শিরিক হবে? সুবহানাল্লাহ। হাজিও आओ शहंशाह का রওজা দেখো, কাবা তো দেখ চুকে কাবে কা কাবা দেখো। সুবহানাল্লাহ। ও হাজী সাহেব, কাবা তো দেখেছো, এইবার আসো একটু কাবার কাবাকে দেখে নাও। আর একটু বড় করে বলেন, रुकने शामी से मिटे वहशते शामे गुरबत, अब मदीने को चलो सुबह दिल आरा देखो।
এত দূর থেকে এসেছো, বাংলার জমিন থেকে, পেরেশান, একেবারে দুর্বল হয়ে গেছো, আল্লাহর ঘর দেখে তোমার ভেতরে স্বস্তি এসেছে। আসো নবী মুস্তাফার এই ভিড় দেখে তোমার অন্তরকে শান্তি করো। হাজিদেরকে ডাকছে, শিরিক হবে? কথা বলেন। আবে জমে জমে তো পিয়ে খুব বুঝাইয়ে প্যাসে, आओ जो दोष है कौसर कभी दरिया দেখো। এতক্ষণ তাওয়াফ করেছো, সাত তাওয়াফ করে মিজাবের রহমতে এসে জমজম পানি পান করে অন্তরকে একটু ঠান্ডা করেছো। এভাবে যে সাতটা চক্কর দিয়েছো, এই সাতটা চক্করের কারণে তুমি যে হাঁপাচ্ছ, এই জমজমকে তোমার অন্তরকে শান্তি করেছো। আসো, মদিনার মধ্যে নবী হাউজে কাউসার নিয়ে বসে আছে। আল্লাহু আকবার বলেন। কেমন আশিক রাসূল, আমি যদি বলতে যাই বলতেই থাকবো, শেষ হবে না। সেই ইমাম আলা হযরতের মহব্বত আমাদেরকে দান করুক। আমি বলেছিলাম তিন শ্রেণীর মানুষ, যাদের সাথে কথা বলবেন না, আল্লাহ কথাও বলবেন না, আল্লাহ রাগান্বিত থাকবেন, তার প্রতি কোনো ধরনের দয়া প্রদর্শন করবে না, কারণ আল্লাহ আযাবুন আলিম, আল্লাহ মহান শাস্তিদাতা। সেই রব্বুল আলামিন বলছেন, নবী বলছেন, ওই সকল ক্ষতিগ্রস্ত মানুষ যারা হচ্ছে আল মুসবিলুন, যারা হচ্ছে টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে কাপড় পরে। অনেক মানুষ আছে এটা স্বভাব হয়ে যায়, এই টাকনুর নিচে কাপড় পরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন, এবং যে অংশটা এটা জাহান্নামের মধ্যে জ্বলবে। এমনকি অনেক মানুষ আমরা দেখি নামাজের মধ্যে ওই যাতে টাকনুর নিচে না পড়ে সেজন্য একটু বটে দেয়। এটা আরো মারাত্মক গুনাহ, এটা আরো মারাত্মক ভুল। কারণ আপনি আপনি এমনি এভাবে করে এমনি এভাবে ঠিক খুলে দিয়েছেন যতটুকু যাই, আপনি চেষ্টা করবেন দর্জিকে বলে আপনি এদিকে ছোট করবেন বা এদিকে বটবেন, ওইদিকে বটা যাবে। এটা হচ্ছে খেলাফে আওতাদ, এটা হচ্ছে তাহজিব তামাদ্দুনের খেলাফ। কারণ আমি যদি কোনো একজন সম্মানী মানুষের কাছে যাই, আপনি একেবারে হাত পা গুটিয়ে এতটুকু করে পাকে গুটিয়ে আপনি যদি একজন সম্মানী মানুষের কাছে যান, উনি আপনাকে অ্যাকসেপ্ট করবে? আপনাকে গাইয়া বলে আপনাকে হেয় প্রতিপন্ন করবে, আপনার সাথে ভালোবাসা ভালোভাবে কথা বলবেন না, হৃদ্যতা ভালোবাসা দেখাবেন না। আর যিনি মালিক ও মুখতার, যিনি আমাকে আপনাকে এই সুন্দর পোশাক পরিষ্কার পরার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন, সেই রব্বুল আলামিনের কাছে যাচ্ছি আমরা একটা ফাটা চিরা হাফ গেঞ্জি পরে, ঠিক কিনা বলেন?
নাউজুবিল্লাহ। এগুলা রাসূলে পাক বলছেন, এই যারা টাকনুর নিচে কাপড় পরবে এদের দিকে আল্লাহর রহমতের দৃষ্টি দিবে না। এবং ওই সকল মানুষ যারা হচ্ছে ওয়াল মুনফিকু সিলাআতাহু বিল হালিফিল কাযিবে, মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে যারা পণ্যদ্রব্য বিক্রয় করবে। ইবে ও এবার আল্লাহর কসম হচ্ছি আমি তিরিশ টাকা দিয়ে কিনে নিই, অথচ এটার মূল্য হচ্ছে পঁচিশ টাকা। আপনি মিথ্যা না বলে আপনার খরচ যাতে পোষায়, আপনি যাতে লভ্যাংশ পান। অনেক আইম্মায়ে কেরাম বলতেছেন, আমার কাছে এক হাজার উট ছিল, আমি এই এক হাজার উটকে মাত্র এক এক দিরহাম আমি লাভে ছেড়ে দিয়েছি, সবগুলা যখন ছেড়ে দিয়েছি আমার এক লক্ষ দেরহাম লাভ হয়েছে। এবং তাদেরকে যদি আমি একদিন রাখতাম আমার এত টাকার খাবার আসতো, এগুলা থেকে আমি বেঁচে গিয়েছি। সেজন্য কখনো এই ব্যবসার মধ্যে অসৎ উপায় অবলম্বন করবেন না। আরেকটা হচ্ছে আল মান্নান, যারা উপকার করে কোঠা দেয়, এই কোঠা দানকারী কখনো আল্লাহ জান্নাতেও যাবেন না, এদের সাথে আল্লাহ কথা বলবেন না। ইন্না তুজ্জার ইয়াবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকাল্লাহ ওয়া বাররাতা ওয়া সাদাকা। কিয়ামতের ময়দানে ব্যবসায়ীরা উঠবে অপরাধী হয়ে, কায়েদি হয়ে কিয়ামতের ময়দানে উঠবে, নিচের দিকে তাকিয়ে থাকবে অপরাধী, শৃঙ্খল পড়া থাকবে। কারণ ওই সকল ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে বলে তাদের মানুষের কাছ থেকে মজুতদারিতা করেছেন, মুনাফাখুরি করেছেন। আজকে আজকে একজন গরিব মানুষ ওই সকল মুনাফাখুরদের কারণে ভালোভাবে খাবার দ্রব্য কিনতে পারছেন না। সেজন্য আমার ব্যবসায়ী ভাইদের আমি অনুরোধ জানাবো, এটা যেহেতু হক বাজার, এখানে ব্যবসাও হবে হক। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহ আল্লাহ রসুলকে ভয় করেন। আমি ইজ্জতের কসম দিয়ে বলছি, আল্লাহর এ আল্লাহর ইজ্জতের শপথ, আপনি যদি নবী মুস্তাফার এই ব্যবসায়িক পন্থা যদি আপনি যদি অনুসরণ করেন, আগামী বছর এই দিন আসতে আসতে আপনি ফলাফল রেজাল্ট আপনার হাতে পেয়ে যাবেন। আর একটু বড় করে বলেন, আপনারা কি আমার উপর রাগ করেছেন? আমি আসলে ইমামুল আম্বিয়ার ব্যবসায়িক জীবন সম্পর্কেও আপনাদেরকে বলেছি, ওনারা আমাকে কোনো বিষয় দেন নাই, তারপরও আমি আমার নিজ থেকে এখানে প্রয়োজন মনে হবে মনে করছি। সেজন্য আউলিয়াতে যেই কোনো বিপদে আমি আব্দুল কাদেরের নাম নিয়ে আল্লাহ আমার কাছে সাহায্য চাইবা, যেই প্রান্তে হোক মুশকিলাত আসান হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। আমি আব্দুল কাদেরের নাম নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়াও কবুল করবেন। আর একটু বড় করে বলেন।
আরেকটু বড় করে বলেন। गौसे आजम पे दिल मेरा कुर्बान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान, उनके कदमों के सदके मेरी जान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान। सच्चे दिल से जो भी उनको आवाज दे, उनको इमदाद को गो आ जाएगी। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? ये अकीदा है, ये मेरा ईमान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীর পথে, আউলিয়া ইকরামের পথে, হুজুর গাউসে আজম দস্তগীরের এই মহান পথে মথে আমাদেরকে চলার তৌফিক দান করুন। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ারদিয়া, রাহাতিয়া, ওয়াইসিয়া, কারানিয়া, কালান্দারিয়া, তাইপুরিয়া, নিজামিয়া, যত সিলসিলা রয়েছে প্রত্যেক সিলসিলার মধ্যে আমার গাউসে পাকের ফয়েজ আছে। আর একটু বড় করে বলেন, হুজুর গাউসে আজম ওনার বেলায়েতের কদম যার কাঁধে পড়ে নাই উনি ওলি হবেন। সেজন্য এই মহান ওলির ফয়েজ বরকত আমাদেরকে নসিব করুক, আমিন। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি, আর কখনো মজুদদারিতা বেশি পণ্য বেশি লাভ হওয়ার আশায় বেশি দিন পর্যন্ত মজুদ রাখবেন না। রসুল পাক তাদেরকে অপরাধী বলেছেন এবং মন্দ স্বভাবের মানুষ বলেছেন, লা তাহকিরু লা ইয়াহতাকিরু ইল্লা খাতি, অপরাধী ছাড়া, পাপী ছাড়া কখনো এই মজুদদারিতা আর কেউ করে না। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করে, ইমামে আজমের মতো জাত উনি ছিলেন না, ওনার কর্মচারী একটা কাপড় বিক্রয় করে ফেলেছেন, একটু ফাটা ছিল, বলেন এটা কই? বলেন হুজুর আমি তো বিক্রয় করে ফেলেছি। বলেন তাকে খুঁজো কার কাছে বিক্রয় করেছো, কিন্তু পাওয়া যাচ্ছে না। এই সমস্ত সম্পদ এবং দোকানের সমস্ত বেচা বিক্রি সব কিছু আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছে। সেই জন্য ব্যবসায়ী ভাইদেরকে বলেছেন নবীজি যে তোমরা বেশি বেশি সদকা করো, কারণ সদকার মাধ্যমে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সেজন্য সবাই একে অপরের জন্য দোয়া করবেন সৎভাবে ব্যবসা করার জন্য। নবী মুস্তাফা সুয়াইবাতু মাওলাতুল আবি লাহাবিন কানা আবু লাহাবিন আতাকা ফারদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বাদু আহলিহি বিশাররি হিবাতিন قال له ماذا لقيت يا أبا لهب قال لم ألقى بعدكم غير أني سقيت بهذه بعتقة سويبة।
বুখারীতে আছে, আবু লাহাব কট্টর কাফের, সারা জীবন নবীর শানে বিয়াদবি করেছে। সেই যখন মারা গেছে তখন সেই তার পরিবারের মধ্যে একজন স্বপ্নে দেখলেন, আবু লাহাব নবীর সাথে এত বিয়াদবি করেছে, আজকে তোমার কি অবস্থা? বলেন, আমি আজকে তাই আজকে পর্যন্ত এখানে ভালো নাই, তবে আমি এই আঙ্গুল দিয়ে আল্লাহর নিয়ামত পাচ্ছি, মধু পাচ্ছি, এমন পানি পাচ্ছি যেগুলো আমি দুনিয়াতে কখনো পান করি নাই। এই পানিগুলি পান করে আমি বাকি ছয় দিনের আমার কষ্টকে লাঘব করি। বলেন কারণটা কি? বলেন আমি একটাই কারণ, আমার একজন দাসী ছিল যার নাম সোয়াইবা। এই সোয়াইবা আমাকে হঠাৎ করে সংবাদ দিল বারোই রবিউল আউয়াল শরীফ, সেই দিন সুবহে সাদিকের সময়, এই আবু লাহাব আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরের মধ্যে একজন ছেলে সন্তান হয়েছে, বাতিজা হওয়ার কারণে আমি বড় খুশি হয়ে গেছি। আর সোয়াইবাকে ইশারা করলাম, আমি তোমাকে আজাদ করে দিলাম, এই আঙ্গুল দিয়ে এভাবে ইশারা করলাম। আর আমি নবী মুস্তাফার শুধুমাত্র একজন বাতিজা হওয়ার কারণে, খুশি হওয়ার কারণে আল্লাহ আমাকে প্রত্যেক সাত দিনের মধ্যে একদিন এই নবীর ঈদে মিলাদুন নবী পালন করার জন্য নিয়ামত পাচ্ছি। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।